সুপ্রিয় ভিউয়ার, মাসুখালী মাঠের একটি অসাধারণ সুন্দর দৌড় নিয়ে চলে আসলাম। এখানে অংশগ্রহণ করেছে ঋতুরাজ, বিজয় সিং এবং রংবাজ টু। দেখা যাক এই দৌড়ে শেষ পর্যন্ত কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। তো আমরা দেখতে পাচ্ছি দুটি ঘোড়া ছেড়ে দেওয়া হলো, একটি ঘোড়া হাতের মধ্যে রেখে দেওয়া হলো। আমরা দেখতে পাচ্ছি ঋতুরাজ ঘোড়াটি এগিয়ে আছে, পিছন থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে রংবাজ টু, আর বিজয় সিংকে হাতে রেখে দেওয়া হয়েছে। দেখা যাক দুইয়ে তিনে ছেড়ে দেওয়া হয় কিনা। আমরা দেখতে পাচ্ছি ঋতুরাজ ঘোড়াটি এগিয়ে আছে, রংবাজ টু পিছন থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত ঋতুরাজ, রংবাজ এবং বিজয় সিংকে ছেড়ে দেওয়া হয় কিনা। দেখা যাক দেখা যাক হাড্ডাহাড্ডি এই প্রতিযোগিতায় শেষ পর্যন্ত কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি এখনও ছেড়ে দেওয়া হলো বিজয় সিংকে। আমরা দেখতে পাচ্ছি বিজয় সিং, ঋতুরাজ এবং রংবাজ টুর মধ্যে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা। দেখা যাক ভিউয়ার, শেষ পর্যন্ত রংবাজ টু, ঋতুরাজ এবং বিজয় সিংয়ের মধ্যে কোন ঘোড়াটি আজকের এই দৌড়ে বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি বিজয় সিং ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে রংবাজ টু আর পিছনে আছে ঋতুরাজ। দেখা যাক শেষ পর্যন্ত বিজয় সিং তার জায়গা ধরে রেখে এই দৌড়ে বিজয় অর্জন করতে পারে কিনা, না পিছন থেকে রংবাজ টু বা ঋতুরাজ নতুন কোনো খেলা, নতুন কোনো কারিশমা দেখিয়ে এই দৌড়ে বিজয় অর্জন করে। হাড্ডাহাড্ডি এই প্রতিযোগিতায় দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। সমান তালে দৌড়াচ্ছে তিনটি ঘোড়া, দর্শকের প্রচুর উল্লাস। দেখা যাক দেখা যাক বিজয় সিং, রংবাজ টু এবং ঋতুরাজের মধ্যে হাড্ডাহাড্ডি এই প্রতিযোগিতায় শেষ পর্যন্ত কোন ঘোড়াটির বিজয় অর্জন করে। এখনও বিজয় সিং তার জায়গা ধরে রেখেছে। ফাইনাল চক্কর, তিন চক্করের ফাইনাল চক্কর। দেখা যাক বিজয় সিং তার জায়গা ধরে রাখতে পারে কিনা, না পিছন থেকে রংবাজ টু নতুন কোনো খেলা, নতুন কোনো কারিশমা দেখিয়ে বিজয় অর্জন করে। আর ঋতুরাজ ঘোড়াটি অনেকটাই পিছনে পড়ে গেল। দেখা যাক দেখা যাক দেখা যাক বিজয় সিংকে ধরে নিতে পারে কিনা রংবাজ টু। শেষ পর্যন্ত বিজয় সিং যদি তার জায়গা ধরে রাখতে পারে তাহলে আজকের এই দৌড়ের বিজয়ী হয়ে যাবে বিজয় সিং। আর পিছন থেকে যদি নতুন খেলা, নতুন কারিশমা উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে বাম দিকে রংবাজ টু, উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। হাড্ডাহাড্ডি এই প্রতিযোগিতায় সময় শেষ হয়ে যাচ্ছে, সময় শেষ হয়ে যাচ্ছে। দেখা যাক পিছন থেকে রংবাজ টু উঠে যেতে পারে কিনা, কখনো বাম দিকে কখনো ডান দিকে রংবাজ টু উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। সময় শেষ, টাইম শেষ। দেখা যাক শেষ পর্যন্ত বিজয় সিং ঘোড়াটি বিজয় অর্জন করলো এবং রংবাজ টু দ্বিতীয় স্থান অর্জন করলো। যদিও বিজয় সিং এর এটা হবে তিন চক্কর আর রংবাজ টু এর হয়ে গিয়েছে তিন চক্কর।
না, তিন তিন চক্কর হয়ে গেছে তো। বিজয় সিংহর তো দুই চক্কর হয়েছে, তিন চক্কর মারিয়াই তো।
এটা কোনটা লাস্টে ছাড়া হয়েছে? ঋতুরাজ নাই আচ্ছা, এটা এটা মহিলা মাইতো।
হায় রে হায় রে, একটা লালা দিয়া সুন্দর আরো এক লাগা ফেলে হতে গেল।
রংবাজ আইছে।